আসসালামু আলাইকুম, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের দোয়া আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে একটা নিউ ব্লগ শুরু করলাম। আপনারা যে দেখো, প্রথমে বড়ি আচার দেওয়া হবে। বড়িগুলা মনে করো সকাল দিকে ভিজা রাখা হয়েছিল বড়িগুলা। এখন বড়িগুলা সুন্দর করে ধুয়া পুরো আচার দিব। তোমরা আমার সাথেই থাকো, দেখতে থাকো আমি কীভাবে আচারটা দেই পুরা। প্রথমে আপুরা লাইক দিয়ে ভিডিওটা দেখবা, ভালো লাগলে শেয়ার করে দিবা, আমার পাশে থাকবা পুরো। দেখো আমার অনেক দিন হয়ে গেছে, কারণ তোমরা আমার পাশে না থাকলে আমি কীভাবে তোমাদের সাথে থাকবো বলো। এই যে বড়িগুলা মনে করো এইভাবে একটা চিমটি দিয়ে একটু কানা করে দিবা। আর এই যে পাটা মিঠাই দিয়ে খেজুরের গুড়ের পাঠা, এটা দিয়ে আজকে আচারটা বানাবো। সুন্দর করে কুচি করে কেটে নিবো। এখন যারা যারা না পারাবো তারা আমার এই ভিডিওটা ফলো করতে পারো, কীভাবে বড়ি আচারটা দেওয়া হইতেছে আমার। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। শুকনা মরিচগুলো আগে দিয়ে দিব, আর পাঁচফোড়ন দিয়ে দিব অল্প করে, লাস্টে আরও দেওয়া হবে আপুরা ফাঁকি। এই যে পাঁচফোড়ন দিয়ে দেওয়া হইতেছে পুরা। পাঁচফোড়নগুলো ভাজা হইলে বড়ি একসাথে ভেজে ফেলবো, কারণ বড়িগুলো তো দেওয়া হয়েছে, পানি থাকতে পারে, এই কারণে তেল দিয়ে ভাজলে পানিগুলো শুকিয়ে যাবে। পানি দিতেই হবে আপুরা, কারণ বড়িগুলো আমি একটু বেশি শুকায় ফেলাইছি, মানে আচারের বড়ি একটু কম শুকাইতে হয়, এই কারণে একটু পানি দিতেই হবে, তা না হলে বড়ি মনে করো ই হবে না। এই যে তেলে ভেজে দিলাম পুরো।
একটু লবণ দিয়ে দিলাম। একটু শুকনা মরিচ, এক চিমটি হলুদ, একটু শুকনা মরিচে ফাঁকি দিয়ে দেওয়া হলো। একটু নাড়াচাড়া করে অল্প একটু পানি দিয়ে দিব পুরা, কারণ বড়িগুলোতে বেশি শুকায় ফেলে, তা না হলে গলবে না। একটু নাড়াচাড়া দিয়ে এখন পানি দিয়ে দিব। এতটুকু পানি দিয়ে দিলাম। আর এই যে মিঠাই দিব, এই মিঠাইয়ের পানি আর খেজুর পানি দিয়ে দিলাম। এই পানি দিয়ে যথেষ্ট, কারণ খেজুরের মানে মিঠাইতে তো পানি উঠবে। ডিম জালে জাল দিতে হবে আপুরা। ওই যে দেখো আমার আচারটা হয়ে গেছে। আচারটা দেওয়ার পর পরে আপুরা যে এক পাশে মনে করো আলু সিদ্ধ দিয়ে দিলাম, আর এই পাশে মনে করো রান্না করব ইলিশ মাছ দিয়ে সাজনা আলু বেগুন দিয়ে। আমার পছন্দের খাবার আজকে যা রান্না করবো আপুরা সবই আমার পছন্দের। আগে ইলিশ মাছগুলো ভেজে নিব, কড়াইটা গরম হয়ে গেলে। ইলিশ মাছ দিয়ে সাজনা আলু বেগুন দিয়ে আপুরা কে কে রান্না করে এইভাবে, কার পছন্দ? মনে করে কালকে তো পুরো রান্না করছিলাম ডাউল দিয়ে সাজনা, তোমার ভাইয়ার পছন্দ। আর এই যে আজকে রান্না করতেছে আজকে এগুলো আমার পছন্দ। ইলিশ মাছগুলো ভালো করে মেখে নিলাম মশলা দিয়ে।
তাহলে আপুরা আমার পাশেই থাকো, দেখতে থাকো আমাদের আজকে কী কী রান্না করা হয়। দেখতে দেখতে যদি ভালো লাগে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দিবা আপুরা, আমার পাশে থাকবা। মাছগুলা ভাজা হয়ে গেছে, এখন একটু তেল দিয়ে দিলাম। আজকে আপুরা রান্না করব কি কি, বড় মুরগির চামড়া রান্না করব, আর যে ইলিশ মাছ দিয়ে আলু বেগুন দিয়ে টমেটো আলু দিয়ে ভর্তা বানাবো। আজকে আমাদের সেহেরি রান্না পুরো এগুলা। মাহে রমজানে 7 রোজা চলে গেল আপুরা, আগামীকাল আল্লাহ বাঁচালে 8 রোজা পড়বে। আল্লাহ পাকে কার কার ভাগ্যে আগামী রোজা করতে পারে জানি না, এখনও কি সব রোজা করতে পারবো তাও জানি না, আল্লাহ পাকি ভালো জানে। কারণ সাজনা আলু দিয়ে এভাবে তরকারি রান্না করলে আপুর আমার আর কিছু লাগে না। তার সাথে তো আমার সবই পছন্দের খাবার আজকে, টমেটো আলু দিয়ে ভর্তা, তারপরে সাজনার তরকারি, তারপরে বড় মুরগির চামড়া। কারণ আপুরা আজকে আমি রান্না করতে আসলাম, কারণ ছেলে মার্কেটে গেছে মার্কেট করতে। ভাবলাম আজকে আমি রান্না করে ফেলি, ওরা কখন না কখন আসে। আলু তো আপুরা আগে সিদ্ধ করে নিলাম, তোমাদের সাথে তো শেয়ার করলাম। আর এই যে মুরগির চামড়ার তরকারি, কে কে পছন্দ করা পুরা এভাবে রান্না করে মুরগির চামড়ার তরকারি। আমাদের রান্না বান্না শেষ, এখন ইফতারির জন্য আয়োজন। তোমাদের ভাইয়াকে বলছে আজকে ইফতারি খাবো না, খিচুড়ি খাবো। তোমার ভাইয়া দেখো ইফতারি গিয়ে কিনে নিয়ে আসলো, তাও খেতেই হবে ওনার ইফতারি। আর এই যে আমার নাতি ওয়াটারমেলন খাইতেছে। আরে তোমাদের সাথে তা পুরা শেয়ার করলাম, বলা লাচ্ছি বানাইতে সময় তোমাদের সাথে শেয়ার করবো। এই যে আজকে লাচ্ছি বানানো হবে দই দিয়ে, কলা, মানে লাচ্ছির মধ্যে যা যা দেওয়া লাগে আর পুরা সবই দিব, খালি ইটা নাই।
লাচ্ছিটা বানানো হয়ে গেল পুরো। তাহলে আজকের ইফতারিটা আমার কেমন হয়েছে তোমরা কমেন্টস করে বলবা। খেতে তো পারবা না পুরা, শুধু দেখতেই পারবা, কারণ খেতে হলে আমাদের বাসায় আসতে হবে। এই যে আমাদের রান্না বান্না আছে এগুলা, টমেটো আলু দিয়ে ভর্তা, সাজনা তরকারি আর এই যে মুরগির চামড়া। তাহলে আপুরা আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।